আপনারা বাসে উঠে পড়ুন, এক্ষুনি আমাদের বাস ছেড়ে দেবে শহীদ দিবসের গন্তব্যের দিকে। ধূপগুড়ি থেকে সকল সরকারের সাথে যারা যারা এসেছেন আপনারা অপেক্ষা করছেন আপনাদের জন্য, আপনারা যারা এসেছেন আপনারা অবিলম্বে অফিসে চলে আসুন। শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে যারা মেলা মেলা প্রাঙ্গণে রয়েছে তাদের কাছে আমাদের অনুরোধ, আর দরকার এক্ষুনি আমাদের প্রথম লটের বাস ছেড়ে দেবে, তারপর ওই বাসগুলো আবার আসবে, আবার আপনাদের শহীদ দিবসের গন্তব্যের দিকে নিয়ে নিয়ে যাবে। আপনারা অনুসন্ধান অফিসে চলে আসুন, এখানে উনি আপনাদের জন্য অপেক্ষা করছে।
আচ্ছা, একটি চশমা পাওয়া গেছে, একটি ঘোষণা, একটি চশমা পাওয়া গেছে। যদি কারো হারিয়ে গেটের কাছে এসে শৃঙ্খলাবদ্ধভাবে লাইন দিয়ে দাঁড়ান এবং একে একে বাসে উঠুন। আমাদের ভলেন্টিয়ার্সরা রয়েছেন, আপনাদেরকে যথাযথভাবে বাসে পৌঁছে দেবে এবং এই বাস সেই বহু আকাঙ্ক্ষিত মহাসমাবেশ একুশে জুলাই শহীদ সমাবেশে যে ধর্মতলা সেখানে পৌঁছে দেবে। মাননীয় বিধায়ক সুজিত বোসকে আপনারা ধর্মতলায় সেই মহাসমাবেশে যোগ দিতে এসেছেন, তাই অনুগ্রহ করে আপনারা গেটের কাছে আসুন এবং সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে একে একে বাসে বসুন। আমাদের ভলেন্টিয়াররা আছে, আপনাদেরকে সাহায্য করবে। সকলে যারা এসেছেন একসাথে জোটবদ্ধভাবে থাকুন, এখানে ওখানে ঘোরাঘুরি করবেন না। বহু আকাঙ্ক্ষিত সেই শহীদ দিবস ধর্মতলা চলো, পায়ে পায়ে উড়িয়ে দিল ধর্মতলা চলো। ধর্মতলা চেয়ারম্যান মাননীয় সুজিত বোস মহাশয়ের আয়োজনে এবং উদ্যোগে তাদের যে পরিষেবা পরিচর্যা তিনি দিয়েছেন, এবং সকলকে বলবো আপনারা যে সমাবেশে যাবার জন্য এসেছেন সেই লক্ষ্য পূরণের স্বপ্নে আপনারা গেটের কাছে আসুন এবং শৃঙ্খলাবদ্ধভাবে বাসে উঠুন। ইতিমধ্যেই ধর্মতলাগামী বাস কিন্তু যেতে শুরু করেছে এবং প্রত্যেককে নিয়েই বাস কিন্তু ধর্মতলায় যাবে।
সুজিত বোস মহাশয়, আপনারা যারা যারা খাওয়া দাওয়া করে ধর্মতলার উদ্দেশ্যে জনগণ মন অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়ের রথের উদ্দেশ্যে যাচ্ছেন, তারা তৈরি হয়ে থাকবেন।
তাদের অনুরোধ করব, প্রায় একশোটি বাস উত্তরবঙ্গ থেকে আগত প্রচুর কর্মী সমর্থকদের নিয়ে ধর্মতলার উদ্দেশ্যে শহীদ সমাবেশে যোগদানের উদ্দেশ্যে তারা রওনা ইতিমধ্যেই দিয়েছেন। যারা টুপি চাইছেন তাদেরকে অনুরোধ করবো, গেটের সামনেই দেখবেন দুদিকে আমাদের ভলেন্টিয়াররা রয়েছেন, টুপি দিচ্ছেন এবং টুপিটা পরে অবশ্যই আপনারা বাসে উঠবেন। গেটের সামনে ভলেন্টিয়াররা রয়েছেন।